তোমরাও কি চাও স্কিন একদম চকচক করুক, ব্রাইট হোক? সেক্ষেত্রে এই শীতকালের সময়টাকে খুব ভালো করে কাজে লাগাতে হবে। এই সময় আমলকি তো বাজারে একদম ভরে গেছে। এই আমলকিকে এনে বেশ খানিকটা ভাপিয়ে নিতে হবে। আমি অল্প আছে ধীরে ধীরে ভাপিয়েছি যতক্ষণ না এই আমলকির গায়ে দেখো ক্র্যাক এসে গেছে এবং এগুলোকে সহজেই প্রেস করলে বেরিয়ে আসছে, কোয়াগুলো আলাদা হয়ে যাচ্ছে এবং দানাটা আলাদা হয়ে যাচ্ছে। এরমভাবে ভাপিয়ে নিয়েছি। আমরা সবাই জানি যে ভিটামিন সি আমলকির ভিতরে প্রচুর পরিমাণে আছে, সেই জন্যে আমরা যদি এই শীতকাল সময়টাকে ভালোভাবে কাজে লাগিয়ে এই ভিটামিন সি শরীরে নিতে পারি, তা সেটা শরীরে গিয়ে অ্যানিমিয়াকেও দূর করে, আর তার সাথে সাথে আমাদের স্কিন রিলেটেড যত প্রবলেম আছে সেগুলোকেও আস্তে আস্তে রিকভার করতে হেল্প করে। আর তার সাথে সাথে এই যে কোলাজেন বুস্টিং সব সাপ্লিমেন্ট হয় সেগুলোর সাথেও কিন্তু মানে সেগুলোর সাথে টক্কর দিতে পারে এই ভিটামিন সি। সেই কারণে এই আমলকির আচার বানানো, যেটা টক মিষ্টি এবং শরীরেরও অনেক উপকারে আসে। এরপর কড়াতে তেল নিয়ে নিয়েছি এবং তাতে ফোড়ন দিয়েছি সামান্য একটু মেথি, মৌরি, অল্প একটু জিরে, কালো জিরে আর সর্ষে, তার সাথে অল্প একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে তখন এর ভিতরে সামান্য একটু হিং অ্যাড করেছি। এরপর তেলের মধ্যেই সামান্য হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা দেওয়ার একটাই কারণ যাতে হলুদের কাঁচা গন্ধটা একটু চলে যায়। সেগুলো দেওয়ার পরে আমলকিগুলো অ্যাড করে নিয়েছি এবং আমলকিগুলোকে ভালোভাবে একটু নেড়ে নিয়েছি তেলের ভিতরে, যাতে এর ভিতর থেকে সমস্ত জল যদি থেকে থাকে বা কোনো ওয়াটার ভেপার থেকে থাকে সেগুলো যাতে চলে যায়। এই শীতকালে তো সর্দি, ঠান্ডা লাগা, জ্বর এই সমস্ত লেগেই থাকে। এইভাবে যদি রোজ রোজ সামান্য হলেও আমলকি খেতে পারো তাহলে কিন্তু এটা আমাদের ইমিউনিটিকেও বুস্ট করে। এরপর এর মধ্যে বিট লবণ দিয়েছি এবং ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে গুড় দেব। এবার এই গুড় দেওয়ার একটাই কারণ, যেহেতু আমলকি খুব বেশি টক হয় বা অনেক সময় কষা ভাব লাগে, এই গুড় দিয়ে দিলে মিষ্টত্বর জন্য ব্যাপারটা খাওয়াটা অনেকটা সোজা হয়ে যায়। আমি পরিমাণ মতো গুড় দিয়েছি, 2 চামচ বলতে পারো। আমি তো খুব বেশি আমলকিতে করিনি, অল্প পরিমাণ আমলকিতে করেছি, সেজন্য 2 চামচ গুড় দিয়েছি। এরপর ততক্ষণ অবধি এটাকে নাড়তে হবে যতক্ষণ না গুড়টা মেল্ট হতে শুরু করে। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, এই গুড়টা কিন্তু গলিয়ে ফেলবার জন্য কোনো রকম আমি জল ব্যবহার করিনি, যাতে আচারটা নষ্ট হয়ে যেতে পারে পরবর্তীতে। সেই কারণে কম আঁচে গুড়টাকে গলতে দিতে হবে এবং ধীরে ধীরে যাতে এই ব্যাপারটা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে নাড়তে নাড়তে একটা সময় চেক করব যে এই গুড়ের ভিতরে মানে যে গুড়টা যে মেল্ট হয়েছে এটাতে এটা মানে একটা তার সৃষ্টি হচ্ছে কিনা। যদি এক তার তৈরি না হয় সেটা আরও একটু নেড়ে আরও একটু ড্রাই করে নিতে হবে যাতে আরেকটু থিকনেস হয়ে যায়। তারপরে দেখো আবার একবার টেস্ট করছি এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এটা অনেকটাই হয়ে এসেছে। যখনই দেখতে পাবে যে এই এক তার হচ্ছে তখন এটাকে বন্ধ করে দেবে, কারণ ধীরে ধীরে বাকি যে হিটটা সেটাতে এটা বাকিটা আরও খানিকটা গাঢ় হয়ে যাবে। এবং পরের দিন সকালে আমি আচারটা কৌটোর মধ্যে ভরে রেখেছি। পরের দিন যখন শিশিতে ভরেছি রঙটা অনেকটা গাঢ় হয়ে গেছে। সেটার একটা কারণ হলো যেহেতু লোহার কড়ায় রান্না করেছি সেজন্য খানিকটা আয়রনও কড়া থেকে নিয়েছে এবং সেক্ষেত্রে রঙটা গাঢ় হয়ে গেছে। কিন্তু যেহেতু আমলকিতে ভিটামিন সি আছে আর এই আয়রনটা কিন্তু খুব ভালো অ্যাবজর্ব হবে শরীরে, সেই কারণে আমি রেকমেন্ড করব তোমাদের কাছেও যদি কোনো লোহার পাত্র থাকে সেইটাতেই এই রান্নাটা করার জন্য। ভালো করে এই আমলকির আচার খাও এবং খেয়ে জানিও তোমাদের কীরকম লাগলো। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি, টাটা।